প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইল পুংলি ব্রিজের পশ্চিম পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বেকু, এই বেকু দ্বারা কিন্তু এই পুংলি নদীর মাটি অবৈধভাবে উত্তোলন করে বিক্রি করছে এবং নদীর ক্ষতি করছে এবং আশেপাশে যে বাড়ি ঘরগুলি রয়েছে সেই বাড়ি ঘরগুলি কিন্তু ক্ষতির মুখে পড়ছে।
হইলে খুশি, আমাদের বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হইতেছে। এখানে একজনের স্বার্থ বা দুইজনের স্বার্থ,
এই ফেজে এই ফেজে দাঁড়াও।
আর আচ্ছা আচ্ছা
দুইজনের স্বার্থ, তিনজনের স্বার্থ, আমরা মুসলিম গ্রাম ক্ষতিগ্রস্ত হইতেছি।
আচ্ছা
আচ্ছা, এই বেকুটা বসাইছে কি এটা কি জানেন?
তাহলে আমরা আমরা বেকু তো বসে, বেকুর মালিক তো চিনি, কিন্তু এটা তো আছে সাথে জড়িত এলেঙ্গা, এই সরি কালিহাতী, টাঙ্গাইল পৌরসভা, কালিহাতী পৌরসভা সম্মিলিতভাবে আছে। কাকে বলবেন, কয়জন বলবেন, কয়জন নাম শুনবেন?
আচ্ছা আচ্ছা। বেগুর মালিক কে?
বেকুর মালিক সম্ভবত এটা সুমন, সুমন নাম
সুমন না?
সুমন দেওয়ান।
দেওয়ার না, আমাদের এই প্রতিবেশী ভাবে হ্যাঁ, কালিহাতী পৌরসভা যৌথভাবে।
আচ্ছা আচ্ছা। টাঙ্গাইল পৌরসভা, কালিহাতী পৌরসভা।
এখন এটার একজন মালিক পাবেন না, খুঁজতে গেলে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন বেরিয়ে যাবে।
আচ্ছা, এখন আপনারা আপনারা এলাকাবাসী হিসাবে এখন এটার কি প্রতিকার চাচ্ছেন বলেন?
আমরা চাই না যে এইভাবে মাটি বিক্রি করে একজনের স্বার্থে গ্রাম ক্ষতি হয়ে যায়।
ক্ষতি হয়ে যায়।
আমরা
পাচ্ছেন একটি লোক অভিযোগ করতেছে।
বন্ধ করলে ভালো, আমরা খুশি। আমরা।
দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বেকুর একদম কাছে চলে এসেছি। এখান থেকে কিন্তু তারা মাটি কাটা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদিনের ভিতরে কিন্তু অসংখ্য মাটি কেটে উজাড় করে দিয়েছে নদীকে এবং।